তো গাইস আজকে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে গ্র্যান্ড ফাইনাল হতে চলেছে, এটার উপর রিডিম কোড তোমাদেরকে দেওয়া হবে। সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না কোন রিডিম কোডটা দেওয়া হলো এবং কি রিডিম কোডটা কোনটা, সেটা তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিব। তার মানে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সাথে কিন্তু ছোটখাটো ভাবে অনেকগুলা কিন্তু বড় ধরনেরই আপডেট আসতে চলেছে। সেই সব আপডেটের ব্যাপারগুলো খুব সংক্ষেপ টাইমেই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার পাশাপাশি টুকিটাকি আরও কিছু আপডেট থাকবে তোমাদের হেল্পিং আপডেট আর কি, যেখানে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিফট দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিফটে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর আগে তো তোমাদেরকে আগে বেরোতে বলছিলাম এবং আগে বেরোতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদাহরণ শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারটা এবং কি আপনার সাথে কিন্তু বিগেস্ট একটা পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে স্টোর আপডেট হতে চলেছে, সেই ব্যাপারটা জানাই দিচ্ছি। চলে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেইলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য ষাট টাকায় উইকলি পাওয়ারও একটা অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিংক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট আসবে, যেটা অনেকদিন থেকে তোমাদেরকে বলছিলাম। ফাইনালি কিন্তু এটা অফিসিয়ালি ভাবে আপডেট চলে আসছে, যেটা ক্যালেন্ডার ওয়াইজ কিন্তু আমাদের গেমের ভিতরে বিভিন্নভাবে কিন্তু পিঙ্ক ডায়মন্ড আমরা কালেক্ট করতে পারবো। এই পিঙ্ক ডায়মন্ডগুলো প্রথমত আমাদেরকে টার্গেট দেওয়া হবে কালেক্টের। প্রথমত কালেক্ট যখনই আমরা করে ফেলবো তার পরবর্তীতে এক্সচেঞ্জের সুযোগ করে দেবে, যেটা স্টোরের ভিতরে না দিলেও একটা স্পেশাল ইভেন্টের মানে আমাদের স্টোর করে দেবে, সেখান থেকে আমরা বিভিন্ন রিওয়ার্ড নিতে পারবো। কোন কোন রিওয়ার্ড নিতে পারবো সেটা তো তোমাদেরকে বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে বলে দেই কোন ধরনের মিশনগুলো থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক মিশন আছে, যেমন এখানে ড্যামেজের মিশন, কিলের মিশন, পাশাপাশি গেম প্লে বলতে গেলে করার মিশন। এই যে মিশনগুলো আছে এই মিশনগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার মাধ্যমে সবগুলো ইভেন্ট থেকে যখন আমরা কালেক্ট করে নিব আর কি পিঙ্ক ডায়মন্ডগুলো, তার পরবর্তীতে স্পেশাল একটা স্টোর থাকবে, সেখান থেকে আমরা কিন্তু বান্ডেল বাগারা অনেক কিছু জিনিস নিতে পারবো, যেখানে ইমোটও থাকবে। এবং কি বান্ডেলের যদি কথা বলি, এখানে তো ভাই অনেক বান্ডেল থাকবে, তার মানে তোমাদের মনের মতো বান্ডেল কিন্তু খুঁজে পাওয়ার একটা সুযোগও কিন্তু থাকতেছে আর কি। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোরের ব্যাপারটা যারা যারা এখন অবধি বিশ্বাস করতেছে না তাদেরকে বলি, ফাইনালি কিন্তু এটা অ্যারাবিক সার্ভারের পাশাপাশি আমাদের বেশ একটা সার্ভারে কিন্তু চলে আসছে।
আর ফাইনালি আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে অনেক আগে কিন্তু দেওয়া হয়েছিল, যারা পুরোনো প্লেয়ার তারা পিঙ্ক ডায়মন্ডটাকে চিনোই। তো যাই হোক না কেন, এটা আমাদের কিন্তু লিমিটেড সময়ের জন্য থাকবে, বলতে গেলে এক মাসের জন্য এই আপডেট আসবে আর এক মাস পরবর্তীতে চলে যাবে। মানে এক মাসের ভিতরে আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে যা রিওয়ার্ড নেওয়ার আমাদেরকে সেটা নিতে হবে। তার মানে আমাদের হাতে কিন্তু খুব কম সময় থাকবে, এই সময়ের ভিতরেই আমাদেরকে পিঙ্ক ডায়মন্ডগুলো কালেক্টের মাধ্যমে এখান থেকে গ্লোয়াল বলো বা স্কাউইনের স্কিন বলো বা এখানে গাড়ির স্কিন বলো, যেগুলো আমাদেরকে মনের মানে মতো করে নিতে হবে আর কি। তো যাই হোক না কেন, এরকমভাবে কিন্তু আপকামিং সপ্তাহে কিন্তু পিঙ্ক ডায়মন্ড স্টোর অবশ্য অবশ্যই আসার একটা বিশেষ চান্সেস আসছে, যার কারণে টাটা মাইনারদের পক্ষ থেকে এই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো চলো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আর বেশি কথা না বাড়াবো, এবার ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের আজকের যে রিডিম কোড চলে আসছে সেই রিডিম কোডটা কোনটা এবং কি রিডিম কোডের ভিতরে কোন জিনিসগুলো পাবে সেটা তোমাদেরকে বলে দেই। তার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করি, আর রিকোয়েস্ট হলো যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে ভাই শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো, উড়া দুরা শেয়ার করতে ভুলিও না। আর চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে তো অবশ্যই অবশ্যই মাস্ট বি দিবা, কারণ এরকম ভিডিওগুলো আমরাই সবার প্রথমে নিয়ে আসি। তোমরা গেমের ভিতরে আসার পরবর্তীতে ইভেন্ট সেকশনে আসলেই দেখতে পারবা ক্যালেন্ডারে আমাদের ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টের যে বলতে গেলে গ্র্যান্ড ফাইনাল আজকে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আর গ্র্যান্ড ফাইনাল উপলক্ষে কিন্তু আমাদেরকে রিডিম কোড দেওয়া হবে, সেটা কিন্তু এখন অবধি জানানো হয় নাই। তার মানে কি রিডিম কোড পাবো না? রিডিম কোড কিন্তু পাবো, কারণ গ্র্যান্ড ফাইনালের উপর ভিত্তি করে যেহেতু এটা ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে হচ্ছে, যার কারণে কিন্তু আমাদেরকে দেওয়ার চান্সেস আছে। পাশাপাশি তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের বাংলাদেশ টিমটা কিন্তু আজকে খেলতে পাবে কিনা সেটা আমি বলতে পারতেছি না, কারণ বাংলাদেশ টিমটা মানে ফাইনাল অবধি আসতে পারলো কিনা সেটা তো বলা মুশকিল। তো যাই হোক না কেন, বাংলাদেশ টিম যদি খেলেও বা না খেলেও তারপরেও কিন্তু আমাদের রিডিম কোড দিবে। এমন ব্যাপার না যে বাংলাদেশ টিম খেলতেছে না তার মানে আমাদেরকে রিডিম কোড দেওয়া হবে না, কারণ গ্র্যান্ড ফাইনালের উপর ভিত্তি করে আজ অবধি বলতে গেলে যতবারই আমাদেরকে গ্র্যান্ড ফাইনাল হওয়া হয়েছে আর কি, ততবারই কিন্তু আমাদেরকে রিডিম কোড দেওয়া হয়েছে। কোনো রিডিম কোডের ভিতরে গ্লোয়াল পাইছি, কোনো রিডিম কোডের ভিতরে আমরা পাইছি ইমোট, আবার কোনো রিডিম কোডের ভিতরে গান স্কিন পাইছি। আবার এমনও দেখা দিছে যে কোনো কোনো রিডিম কোডে আমাদেরকে শুধুমাত্র ভাউচার বাগারা এই দুইটা মানে ছোটখাটো রিওয়ার্ড দেওয়া হয়েছে, এরকমও কিন্তু অনেকবার হয়েছে। তার মানে এবার কি আমাদের সেম ভাবে কিন্তু ভাউচার বাগারা দিবে নাকি বড় সড়ো কোনো রিওয়ার্ড দেওয়ার চান্স আছে? তো দেখো, প্রথমত তোমাদেরকে যে ব্যাপারটা বলি, আজকে রিডিম কোড দেওয়া হবে কিনা হবে না এটা কিন্তু এখন অবধি কনফার্মেশন কোনো আপডেট না। তার মানে যে দিবে না এমনও ব্যাপারটা না। আজকে যেহেতু লাইভটা আমাদের চলতেছে, লাইভটা চলাকালীন সময় সারপ্রাইজলি আপডেট অনুযায়ী কিন্তু রিডিম কোডটা দিতে পারে। আর যদি রিডিম কোডটা নাও দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে গেমের ভিতরে ইভেন্ট দেওয়া হবে, যেটা কিনা তোমাদেরকে বলছি। যাই হোক না কেন, সারপ্রাইজলি ভাবে রিডিম কোড দেখ বা ইভেন্ট দেখ, সবগুলা ব্যাপার তোমরা জানতে পারবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন চেক করলেই যদি রিডিম কোড দেওয়া হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে রিডিম কোডটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভিডিওটা কিছুক্ষণ পর পর মানে বলতে গেলে দেখতে থাকো এবং কি ডিসক্রিপশনটা চেক করো, তাহলে যদি রিডিম কোড আসে তাহলে রিডিম কোডের ব্যাপারটা জানানো হবে ডিসক্রিপশনে। আর যদি ভাই বলতে গেলে ইভেন্ট দেওয়া হয় সেক্ষেত্রে ইভেন্টের ব্যাপারটা জানাই দেবো। যার কারণে অবশ্যই অবশ্যই কিছুক্ষণ পর পর ভিডিওটা চেক আউট করতে ভুলিও না।